আসসালামু আলাইকুম গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে একদম ইউনিক একটা রেসিপি। তো সেই রেসিপিটা তোমরা এর আগে হয়তো কেউ খাওনি, আমি সেটাই ধারণা করছি, তো জানি না, হয়তো খেয়েও থাকতে পারো। তো চলো তোমাদের বলি সেটা কি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এরকম মাঠে মাঠে কেন যাচ্ছি, তাই না? তো মাঠে যাওয়ার একটাই কারণ, মানে আমাদের বাড়ির পাশে হচ্ছে আমাদের বাগান আছে, তো সেখানে অনেক সবজি চাষ হয়। তো সেখান থেকে আমরা তুলবো আজকে পালং শাক, যে কচি কচি পালং শাক হয় সেগুলোই। তো আজকে হবে পালং শাকের পকোড়া, ঠিক আছে? মানে পালং শাকের পকোড়া হয়তো তোমরা এর আগে খেয়েছো, খেয়ে থাকতে পারো, কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। তো আজকে রেসিপিটা আমি বানাচ্ছি না, বানাচ্ছে আমার ননদ। ও খুব ভালো রেসিপি করতে পারে। তো চলো দেখি ও কি করছে। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ যে ও এখন পালং শাক কেটে নিচ্ছে। তো তোমরাও যদি মানে বাড়ির পালং শাক পাও তাহলে তো খুব ভালো, না হলে কিনে বাজার থেকে কিনে এনে তোমরা এটা বানাবে। তো দেখো গাইজ, আমরা পালং শাকগুলো তুলে এনে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সেটা তোমরাও দুবার তিনবার করে পানি পাল্টে পাল্টে এভাবে ধুয়ে নেবে, ঠিক আছে? তো ফাইনালি আমি ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি এখানে। আর এখানে আছে বেসন, মানে পকোড়ার ক্ষেত্রে তো বেসন অবশ্যই লাগবে, তো সেই কারণে বেসন হচ্ছে আনানো হলো। তো গাইস এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো বেসন। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো এবং চাট মশলা। সব আমি এক চামচ এক চামচ করে নিয়েছি এবং শেষে দিলাম লঙ্কা গুঁড়ো। তো এবার পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। ভালোভাবে অল্প অল্প করে পানি নিয়ে এই বেসনটা গোলাতে হবে, যাতে করে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে করে বেসনটা মানে পালং শাকের গায়ে একদম মাখা মাখা হয়ে থাকে, যাতে ছিটকে ছিটকে না যায়। সেইভাবে অল্প অল্প পানি নিয়ে আমার ননদিনী এটা অ্যাড করছিল, বানাচ্ছিল আর কি। তো দেখো বানানো হয়ে গেছে।
তো এবার যেটা করতে হবে সেটা হলো পালং শাকগুলোকে মানে এই যে বোটা আছে বোটা ছাড়া করতে হবে। তো সেই জন্য আমার ননদিনী একটা একটা করে বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছিল। তো ফাইনালি গ্যাস চলে গেল। কড়াটা তাতলে এবার পরিমাণ মতো তেল দেওয়া হলো কড়াইতে। তো এবার একটা একটা করে পকোড়াগুলো বেশ সুন্দরভাবে ভাজা হবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ননদিনী না এগুলো বেশ ভালো পারে, মানে পকোড়া এইসবগুলো একটু বানাতে বেশ ভালো পারে। ও খেতে ইচ্ছা করলে ওকে বললেই ও বানিয়ে দেয়। দেখো কি সুন্দর লাল লাল হয়েছে। তো তোমরাও কে কে পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই জানাবে কমেন্টে। আর এইভাবে একবার ইউনিক পালং পকোড়া মানে বানিয়ে খেয়ে দেখবে অবশ্যই, এবং কমেন্টে এসে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তো গাইজ, আশা করছি তোমাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগছে। তো কার কার ভালো লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে। তো দেখো পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে, একদম দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে যেন কিসের না কিসের একটা পকোড়া সেরকম মনে হচ্ছে। তো এবার আমার হাজব্যান্ড এগুলো চেক করছিল, মানে খেয়ে দেখছিল আর কি। ও তো বলছিল যে খুব ভালো লাগছে খেতে। তো তোমরাও এভাবে বানিয়ে খাবে আর অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশানে এসে বলে যাবে যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটি এবং খেয়ে কেমন লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।